আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
হ্যাঁ ভালো। আপনার নামটা আর দেশের বাড়ি কোথায় একটু বলেন।
আমার নাম বায়েজিদ, আমার কিশোরগঞ্জ ডিস্ট্রিক্ট, আমার বাড়ি ইটনা থানা।
তো কুয়েতে কত বছর হয়েছে আসছেন?
কুয়েতে আসছি প্রায় 8 বছর।
8 বছর। আপনি কি বিষয়ে আসছেন আর কত টাকা দিয়ে আসছেন?
আমি কুয়েতে আসছি, আমার মামা আনছি কুয়েতে, কত টাকা আমি জানি না, কিন্তু আমার মামা আনছি।
ও, তো কুয়েতে যে আসেন 8 বছর, 8 বছরের ভিতরে মনে করেন আপনার মোটামুটি অভিজ্ঞতা হয়েছে, কোন কাজে চাহিদাটা বেশি বা কি বিষয়ে আসলে ভালো হবে, মানে ডিটেল দিয়ে একটু বলে দেন কথাটা।
কুয়েতে আমি আসছি খাদেম বিষয়। আর খাদেম বিষয় মনে করেন যে কোনো লোকেই আসে না কেন, কাজ শেখাটা সবচেয়ে বেটার। কাজ শিখে আসলে কুয়েতে তাদের কোনো সমস্যা হবে না। আর খাদেম ফ্রি ভাষা বলতে যেটা, এটা মনে করেন এই কাজ শিখা না থাকলে এটার মধ্যে অনেক যায় ঝামেলা, যেমন বাইরে কাজ করতে গেলে পুলিশের সমস্যা, বলদের সমস্যা, বিভিন্ন সমস্যা। আর যদি মনে করেন আমার যে কোনো একটা কাজ জানা থাকে, তাহলে মনে হয় কুয়েতে কোনো আর যাই ঝামেলা নাই, আপনি ইচ্ছা মতন আপনি কাজ করতে পারবেন, কোনো সমস্যার দিকে মনে হয় যাবে না।
তো কুয়েতের কোন কোন কাজটা চাহিদা বেশি যারা বাংলাদেশ থেকে আসতে চায়?
ড্রাইভিং কাছে চাহিদা বেশি।
ঠিক আছে।
কুয়েতের চাহিদা বলতে গেলে আপনার যদি ড্রাইভিং আপনার জানা থাকে আর ড্রাইভিং বিষয়ে আসেন, তো হয়তো কোনো এটা আরবি কয় মাতাম, আর বাংলাদেশে বলে হোটেল।
হুম। হ্যাঁ।
এই জায়গায় যদি আপনি পার্সেল তলব দেন, অর্ডারই মানে যেটা অর্ডার বলে আর ডেলিভারি আপনার সুযোগ সুবিধা আছে।
হুম। হ্যাঁ, ডেলিভারি।
এটা যদি মনে হয় আপনার কোম্পানি থাকে বা দোকানের বিষয় থাকে তাহলে সবচেয়ে বেটার, কোনো রিস্ক নেই। আর যদি মনে হয় আপনার ফ্রি বিষয় যদি মনে করেন আপনার যেরকম বোঝা যায় আপনার টাইলসের কাজ বা হাত দাঁতের কাজ, যেরকম অস্কুপার যেটা বলে আপনার, এগুলো কাজ না থাকে সবচেয়ে বেটার, ভালো।
হুম। হুম।
আচ্ছা, আরেকটা কথা, খাদেম আপনি তো ফ্রি বিষয়, হ্যাঁ?
জি,
খাদেম ফ্রি বিষয় সম্বন্ধে একটু বলেন, আসলে ফ্রি বলতে কি কিরকম
খাদেম ফ্রি বলতে কোনো বিষয় নেই, খাদেম ফ্রি বলতে কোনো বিষয় নেই।
বিষয় হয় না?
এগুলো মনে করেন এই বাসা বাড়ির বিষয় এটাই বলে হয়, বাইরে আসে কাজ টাজ করে, আপনার যাদের আত্মীয় স্বজন আছে, নিজস্ব লোক আছে, এরা বাইরে কাজ করে, বাইরে কাজ বলে বলে ফ্রি, ফ্রি কোনো বিষয় নাই। আপনার যদি কোম্পানি ভিসা বা মালিকানা ভিসা আসেন, মালিকের কাজ করেন, তাহলে কোনো পুলিশের কোনো রিস্ক নাই, আপনি নিরাপত্তাভাবে কাজ করতে পারবেন।
আর এই যে খাদেম ফ্রি বিষয় আসার পরে যদি বাইরে ড্রাইভিং করে, যেমন বলছেন হোটেলের রেস্টুরেন্ট তলবের কাজ করে, এখানে কতটুকু নিরাপত্তা আছে কিনা, মানে পুলিশের কোনো ভয় আছে কিনা এখানে?
স্বাধীন বিষয় না তো, স্বাধীন বিষয় না, ফ্রি কোনো বিষয় না, ফ্রি কোনো শব্দ নাই বিষয়।
এটা হ্যাঁ, ভয় আছে, ভয় আছে। যেমন আপনি আসবেন খাদেম, আপনি হোটেলে ডিউটি করবেন, অনেক সময় চেক পড়লে আপনার বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে। আর এরকম আছে যে সমস্যা না হয় আপনি ডেলিভারি দিতে পারবেন, কোনো সমস্যা নেই, কাগজপত্র যদি আপনার ঠিকঠাক থাকে আপনি কাজ করতে পারবেন। এই
আঙ্কেল কিছু বলবেন নি?
কি বলতাম বলেন?
বলতেছি মানে উনি তো বললো মানে খাদেম ফ্রি ভিসা, মানে খাদেম ফ্রি ভিসা বলতে কোনো ভিসা আছে কিনা?
খাদেমের
ফ্রি বলতে কোনো বিষয় নাই, ফ্রি অর্থাৎ মানে স্বাধীনতা। আমার এই দেশে কোনো স্বাধীন আছে?
না, স্বাধীন নাই।
ফ্রি এটাই কুয়েতিরা আমরা কাছে টাকা নেয়, টাকা নিলে আমরা বাইরে কাজ করার সুযোগ দেয়, অথবা বাইরে কাজ করে বাস আকামা শেষ হলে আবার তার কাছে যায়, আবার আকামা লাগানোর জন্য আবার টাকা আকামা লাগাইতে হয়। এটা হলো ফ্রি ভিসা। আর বাসার যেটা খাদেম, খাদেম হলো মানে যে স্থানে আইবা এই স্থানে কাজ করতে হবে,
আচ্ছা, আপনার যে মানে মালিকরে ফয়দা দিয়া মানে কিরকম এক বছরে কিরকম ফয়দা, 2 বছরে কিরকম ফয়দা, এটা কিরকম হয়?
আমরা পয়সা দেয়নি এরকম বললেন না।
ফয়দা তো মনে করেন যে আমরা যেমন ফ্রি বিষয় আইলে আমরা যে বিষয় কিনে লই 2000 দিন কিনে লাগে,
আর এমনি পরবর্তীতে আবার লাগান না বছর বছরে?
লাগানোর সময় 500 অথবা 600 400 এরকম বিষয় নেয়
আবার আবার
প্রত্যেক বছরে,
না 2 বছরে
2 বছর, আবার অনেকে বলে 1000, 800,
2 বছরে।
না।
900 এরকম।
এটা যারা বলে এটা ও 3-4 হাত বাইরে যারা, যেমন আপনার টাইমে লইছে ওনার তো ওনার লইছে, দালালি খাইতে খাইতে যেমন কুয়েতে ঠিকই ঠিক পয়সা নেয়, আর বাঙালি বিভিন্ন মানুষের মনে করে এটা রেট বাড়ায় গিয়া আমার কাছে আর আপনার কাছে গিয়া পৌঁছে
হুম হুম। আর বিশেষ করে আমরা কুয়েতে আসতে গেলে মনে করেন একটা ভিসার দাম 7 লাখ, 8 লাখ, 6 লাখ এরকম হয় কেন?
এরকম হয়। বা এটা বাংলাদেশ সরকার তো সঠিক না, নাহলে ইন্ডিয়াতে আসলে মাত্র লাগে 70,000 টাকা, পাকিস্তানতে আসলে লাগে 1 লাখ টাকা, নেপাল ভুটান থেকে আসলে লাগে 1 লক্ষ টাকা, আর আমরা বাংলাদেশটা আসতে লাগে 10 লক্ষ টাকা। কারণ কি আমরা নেতৃত্ব ভালো না। কেন সরকার যদি সঠিক তদন্ত করতো যে বিভিন্ন রাষ্ট্রের লোক যায় এত কম পয়সা, আমাদের দেশ থেকে পয়সা কেন বেশি লাগে? এই পয়সাগুলো তো আমরা বিভিন্ন জায়গায় ঘুষ দিয়ে দেয়া এই জায়গা পাই না, পছন্দ লাগে।
আর আমাদের তো মনে হয়, আর আমাদের তো মনে হয় এই দেশে,
ওপরে বাংলাদেশ থেকে শুরু করুন লাগে, এরপরে কুয়েত থেকে থানা পরে থেকে শুরু করে করে থানার থেকে শুরু করুন লাগে, টাকা দিয়ে দিতে করে এই কুয়েত পর্যন্ত টাকা দেওয়া দিতে লাগে।
আর এই দেশে তো লামানার কারণে হয়তো মানে ভিসার দামটা একটু বেশি।
নামানোর বিষয় তো ভাই ভিন্ন, এটা তো আর এই এটা যেটা নামানোর বিষয় হলো এক সাবজেক্ট আর খাদেম বিষয় হলো এক সাবজেক্ট।
হুম।
নামানোর বিষয় হলো তোমার পাওয়ার উপরে, যেমন আপনার ক্ষমতা বেশি, পাওয়ার বেশি, আপনার যা ইচ্ছা তাই করতে পারবেন, আপনার জন্য নামানো ওপেন।
পাওয়ার উপরে। হুম
আচ্ছা, এখন শেষ কথাটা, মানে যারা এভাবে খাদেম ফ্রি বিষয়ে আসতে চায়, মানে নতুন দেশ থেকে, তাদের উদ্দেশ্যে আপনার কোনো পরামর্শ আছে কিনা?
হুম।
মানে তারা কি বিষয়ে আসলে ভালো হয়, খাদেম বিষয়ে আসলে ভালো হয় না সন বিষয়ে আসলে ভালো হয়?
এই দেশে ভাই 2-3 প্রকারের বিষয়, একটা শোন একটা খাদেম, বাস এ আর তো কোনো বিষয় নেই।
হুম। সবচেয়ে বেশি চাহিদা কোন বিষয়ে কুয়েতে?
সবচেয়ে বেশি খাদেমে বেশি ঢুকতেছে, যদি প্রতিদিন 300 লোক আসে, 300 মানে 200 খাদেম ঢুকে।
খাদেমে বেশি ঢুকতেছে,
আর সুযোগ সুবিধা কোন বিষয়টাতে বেশি?
সুযোগ সুবিধা মনে করেন যে এমনি বাসা বাড়ি একটা বা কাজ করলে একটা ফুল পাওয়ারে কাজ করা যায়, যত সমস্যা হোক কিন্তু আমার পাইব না, মালিকের পাইব।
হুম
আমি যদি বাসাত কাজ করি,
হুম
এটা একটা সুবিধা,
এইটা একটা সুবিধা। আর বিষয়টা যদি ড্রাইভিং বিষয় লাইসেন্সটা হইলে আমি অল গুড গাড়ি চালাতে পারবো, মালিকের দায়িত্ব যাই বেতন দিয়ে দিলেও 50-60 হাজার পাইলাম, আর কোনো সমস্যা কখনো আসবে না। যত সমস্যা হোক আপনার গাড়িটা যদি দুজনে চাপাদা মারেন, এটা
সব মালিকের উপরে।
হুম।
আপনার সমস্যা হইব না, এটা মালিকই বুঝবো।
ও, মালিক ভালো হলে আর কি।
বালা খারাপ যেটাই হোক, এদেশে আইন আছে, বাস এদেশে অ্যাক্সিডেন্টে কোনো জরিমানা জেল হয় না, অথবা ইন্স্যুরেন্সের উপরে জরিমানা যা।
হুম। যাক, সুন্দর লাগলো, ভালো লাগছে আপনার কথাগুলা। তো ভালোবাসা অবিরাম, সাপোর্ট চাই অল টাইম। আর কে কোন ধরনের ভিডিও চান ইনশাআল্লাহ কমেন্ট করবেন। আর আমরা যে ধরনের ভিডিও বানাই এমন কোনো মিথ্যার আশ্রয় আছে?
না না না, আর মিথ্যা আসলে এটা আপনারা ক্ষয় করতে হবে, আমাদের কিছু হবে না, আমার সত্য যা এটা বলছি।
এটা তো সম্পূর্ণ আর সঠিক তথ্য। ওইটাই, ও যাই সত্য তাই বলছেন,
হ্যাঁ, আর যদি এটা আপনার আমরা এডিট করেন বা যাই কিছু করেন, এটা আপনাদের ব্যাপার, এটা আমাদের ব্যাপার না।
ওইটাই ঠিক আছে। আমাদের এটা এডিট হবে না, যেরকম আছে এরকমই দেবো, ঠিক আছে।
ইনশাল্লাহ
আর সবাই পাশে থাকবেন ইনশাল্লাহ। আর আমরা আছি লোকেশনটা এই শাহিদ আল পার্কে আছি।
ইনশাল্লাহ।
তো একটা কথা আমি আরেকটা বলতে চাই, কারণ যারা নতুন আসেন কুয়েতে, কুয়েতে আসলে কি করে জানেন, একটা কথা বলে পুরান যারা কিছু কিছু লোক আছে মনে করেন এত টাকা দিয়ে কি জন্য আসছো, এই করছো এই করছো, দেশে থাকলা না। তো এই বিষয় নিয়ে কোনো টেনশন নেবেন না, ঠিক আছে।
রিজিকের মালিক আল্লাহ, আল্লাহ একটা ব্যবস্থা, রিজিকের মালিক আল্লাহ।
রিজিকের মালিক আল্লাহ পাক।
যদি কুয়েত আপনি আসেন, রিজিকের ব্যবস্থা আল্লাহই করবে।
আসতে তো হবে, রিজিকের
হুম
নতুন আসার পরে তো পুরানো, আমরা তো নতুন
চেষ্টা তো করতে হবে।
হুম
কি আমরা আয় সব কিছু পারছি।
আর এটা ভুল ধরনের কথা যে
না না, কিছু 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 লোকে যে বলে মনে করেন কি জন্য আসছো এত টাকা দিয়া, দেশে থাকতে পারলা না বা দেশে কিছু করতে পারলা না, ঠিক আছে।
তখন দেশের বেকার জায়গা যদি আমি দেশের বেকার থেকে যদি আমি 50টা মাসিন করি তো আমার এটা বাস ভালো না?
আপনি সঠিক পথে যদি কিছু টাকা আপনি 50,000 টাকা কামান, এটা আলহামদুলিল্লাহ আপনার ফ্যামিলির জন্য ভালো।
হুম
আলহামদুলিল্লাহ, আমরা দেশে বেকার, আমি 10 লক্ষ টাকা খরচ করে আমার 2 বছর লাগলো চালানো উঠতে, 2 বছর পর তো যা কামাইলাম আলহামদুলিল্লাহ আমার বাস এটা লাভবান হইলাম।
অবশ্যই।
তাহলে এই অন্য জায়গা গিয়া 10-12 ঘন্টা কাজ করে 50,000 টাকা কামান না, এন সুযোগ সুবিধা কইতে কম কাজে পয়সাটা পাওয়া যায় ভালো, আর কম টাকা হয় টাকার ডিমান্ড ভালো।
হুম যাক, ওকে
তো ঠিক
ওকে ভাই, ধন্যবাদ, ভালো থাকেন।
ওকে ভাইয়া,
হ্যাঁ,
আছে, ওকে, আল্লাহ হাফেজ।
ধন্যবাদ। আর সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
ওকে ভাই।
আল্লাহ হাফেজ ভাই।
ওকে, ধন্যবাদ, সালাম আলাইকুম।
ওকে, আল্লাহ হাফেজ।